ভিলিজার ফারাত সনা, ভিলিজার ফারাত সনা, কি নিয়ামত আল্লাহর দান। শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান। শফিউল আলম ভাইয়র কি সুন্দর বরই বাগান। ভিলিজার ফারাত সনা, ভিলিজার ফারাত সনা, কি নিয়ামত আল্লাহর দান। শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান। শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান। ঈদগাহ কালু ফকির ফারা শফিউল আলম ভাইয়র ঘর, নিজর বরই বাগানত হাজ গরে সারা দিন ভর। কালু ফকির ফারা শফিউল আলম ভাইয়র ঘর, নিজর বরই বাগানত হাজ গরে সারা দিন ভর। হত মানুষ চাইতো আইয়ে, হত মানুষ চাইতো আইয়ে ফুরাই মনর আশাগান। শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান। শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান। হাজার হাজার শুকুরিয়া আল্লাহ তাআলার সৃষ্টি, বরই বাগানত্তু বরই হাই চাইলে কেন মিষ্টি। হাজার হাজার শুকুরিয়া আল্লাহ তাআলার কেন সৃষ্টি, বরই বাগানত্তু বরই হাই চাইলে কেন মিষ্টি। বাগানত ঘুরি চাইলে, বাগানত ঘুরি চাইলে দেইলে জুড়াই মন প্রাণ। শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান। শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান। নিজর পরিশ্রমে গরে নানা রকম ফলর চাষ, হত মানুষ কিনতো আইয়ে আমদানি অর বারো মাস। নিজর পরিশ্রমে গরে হত ডইল্যা ফলর চাষ, হত মানুষ কিনতো আইয়ে আমদানি অর বারো মাস। শফিউল আলম ভাইয়ে, শফিউল আলম ভাইয়ে সেবা দের খুশি অই ফান। শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান। শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান। হালাল ফথত ব্যবসা গরে হত সুনাম ফুনা যায়, শফিউল আলম ভাইয়ে হনো কেউরে ন ঠকায়। হালাল ভাবে ব্যবসা গরে হত সুনাম ফুনা যায়, শফিউল আলম ভাইয়ে হনো কেউরে ন ঠকায়। এই হারণে বরকত অইয়ে, এই হারণে বরকত ইয়ে দিয়ে আল্লাহ অফুরান।
শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান, শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান।
দূরর হাসর কিয়ে যদি গিলে বরই বাগানত, আদর গরি নাস্তা পানি তুলি দিব তার মুখত। দূরর হাসর কিয়ে যদি গিলে বরই বাগানত, আদর গরি নাস্তা পানি তুলি দিব তার মুখত। শফিউল আলম ভাইয়র, শফিউল আলম ভাইয়র বেশি বড় তার দিলান।
শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান, শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান।
বেগুনরে দাওয়াত দিয়ে শফিউল আলম ভাই, বিলিজার ফারত বরই বাগান যাইও বেড়াই। বেগুনরে দাওয়াত গইজে শফিউল আলম ভাই, বিলিজার ফারত বরই বাগানত যাইও বেড়াই। শফিউল আলম ভাইয়র, শফিউল আলম ভাইয়র সনা কেন অবদান।
শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান, শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান।
মানুষ ভালোবাসা আছে বুকর ভিতরে, শফিউল আলম ভাইয়ে কিয়রে ফরক নগরে। মানুষ ভালোবাসা বেশি আছে অন্তরে, শফিউল আলম ভাইয়ে কিয়রে ফরক নগরে। বিয়া গুণে দোয়া গইজ, বিয়া নতুন দোয়া চাইয়ে সফল হইতো জীবন নান।
শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান, শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান।
বিলিজার ফারাত সনা, বিলিজার ফারাত সনা কি নিয়ামত আল্লাহর দান।
শফিউল আলম ভাইয়র কেন সুন্দর বরই বাগান, শফিউল আলম ভাইয়র কি সুন্দর ফলর বাগান।